গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আর গাছটাতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু আমাদের এই ছোট্ট গাছে। আর এই ছোট্ট গাছের ফুল দিয়েই কিন্তু আমাদের আজকে পূজা হবে। তো আরও ফুল আছে, এরকম না যে না শুধু এই ফুলটা দিয়ে পুজো হবে, তো আরও ফুল আছে সাথে, কিন্তু এই ফুলগুলোও কিন্তু নেবে। তো দেখো মায়ের কিন্তু সকাল সকাল স্নান ধান করা হয়ে গেছে। আর মা কিন্তু এখন ফুল তুলছে। ফুল তোলা হয়ে গেলে তারপরে মা পুজোটা দিবে। পুজোটা দেওয়া হয়ে গেলে আজকে আমার আবার একটুখানি যেতে হবে এক জায়গাতে। যেতে হবে বলতে আমার নেলের কিছু অর্ডার আছে, কেন কি সামনেই হচ্ছে দুর্গাপূজা। আর এখন কিন্তু নেল এক্সটেনশনটা একদম ট্রেন্ডিংয়ে চলছে, সেটা বলতেই পারো। কেন কি আগেই আমি বলেছিলাম যে না এখন হয়তো নেল এক্সটেনশনটা সবাই করে, মানে কম বেশি সবাই করে থাকে সব জায়গা থেকে, যার যেখানে সুবিধা অনুযায়ী হয় সে কিন্তু সেই জায়গাটা থেকেই করে।
সামনে যাও, ঠাকুরের সামনে যাও।
তো আমারও কিন্তু বেশ কয়েকটা কিন্তু অর্ডার আসছে, তো আমি সেখানে যাব। তো সকালে উঠেই কিন্তু আগে সবার কাজগুলো সব সেরে নিচ্ছি। মা যেরকম সকালে স্নান ধান করে পুজোটা সেরে নিল, আমিও কিন্তু দেখো দুধটা গরম করে নিচ্ছি যে না মেয়েকে খাওয়াবো। আর সাথেই কিন্তু একসাথে বসিয়ে দিয়েছি চা, যে চাটাও তাহলে একবারে হয়ে যাবে, দুধটাও আমি একসাথে গরম করে নিচ্ছি, মেয়েকে খাইয়ে তারপরে কিন্তু আমরা কিন্তু চাটা খেয়ে নেবো। আর আজকে আমরা বানাচ্ছি হচ্ছে দুধ চা। তো দুধটা অনেকটা ছিল সেই জন্য কিন্তু দুধ চা বসানো হয়েছে, কেন কি এই গরমের মধ্যে সকাল সকাল একদম দুধ চা খেতে ভালো লাগে না, আমার লিকার চাটাই বেশি ভালো লাগে খেতে। তো পঙ্কজ বললো যে না আমাকে একটু তাড়াতাড়ি দিয়ে দিতে, সেজন্য কিন্তু ওকে বাটিতে দিচ্ছি, কেন কি বাটিতে দিলে একটুখানি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কেন কি যা গরম পড়েছে মানে বলার বাইরে যে এতটা গরম পড়েছে আর এতটা রোদ। তো পঙ্কজকে চা দেওয়ার পরেই কিন্তু দেখো পূজা হয়ে গেছে। আর আজকে পূজাতে কিন্তু অনেক মিষ্টি দেওয়া হয়েছে। আর আমার মেয়ে কিন্তু দেখো একটা কিন্তু নকুনদানা নিয়ে নিল, ওর নকুনদানা কিন্তু খুব ফেভারেট, মানে ওর এটা খুব ভালো লাগে। আর সন্দেশ আমার মেয়ে পছন্দ করে না, লাড্ডু ছিল, ও কিন্তু লাড্ডু খেলো পরে। তারপরেই দেখো স্নান করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ের স্টাইল দেখো, স্নান ধান করে চুল টুল শুকানোর পরে কিন্তু ওকে দুটো আমি ঝুঁটি করে দিয়েছিলাম, কেন কি বাইরে প্রচণ্ড রোদ, মানে এতটা যে গরম পড়ছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর তোমাদের ওদিকে এখন কীরকম গরম সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কেন কি আমাদের শিলিগুড়িতে প্রচণ্ড গরম পড়েছে, মানে এতটা গরম পড়েছে, মানে শিলিগুড়িতে হয়তো এরকম গরম হয়তো আগে হয়তো পড়েনি, তাও কি বলবো করার কিচ্ছু নেই, সেজন্য কিন্তু এই রোদের মধ্যেই কিন্তু বের হয়ে গেছি। আর মেয়েকে নিয়ে যাচ্ছি সাথে, কেন কি আমি যেখানে যাই সেখানে আমার মেয়েও যায়, আমি যেখানে থাকি সেখানে আমার মেয়েও থাকে। বাড়িতে রাখার মতন কোনো ব্যবস্থা নেই, আর আমার মেয়েও কিন্তু থাকে না, সেই জন্য কিন্তু ওকে এই রোদের মধ্যেই কিন্তু নিয়ে যেতে হচ্ছে। তো দেখো অনেক রোদে কষ্ট করে আসার পরে কিন্তু চলে এসেছি আমরা। আর আমি আসছি হলো আমি যেখানে মেকআপ শিখেছি, নেল শিখেছি সেখানেই আসছি। তো ওখান থেকেই কিন্তু আমি প্রোডাক্টগুলো নিব, কেন কি এখনও আমি বাইরে থেকে প্রোডাক্ট আমি কিনি না, কেন কি বাইরে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট থাকে, বাইরে অনেক কম দামে পাওয়া যায় কিন্তু প্রোডাক্টের মধ্যে অনেক কম বেশি থাকে। অনেকেই আমাকে বলে যে দেখ তুই এই জিনিসটা নিয়ে আসলি, আমি এটা কত কমে নিয়ে আসছি, কিন্তু প্রোডাক্টে অনেকটা 19-20 থাকে। আর ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে যদি তোমরা কাজ করো তাহলে সেই কাজটা কিন্তু কোনো সময় ভালো হয় না। হ্যাঁ, যারা ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে কাজ করে তারা কিন্তু অনেক কমেই নিতে পারে। আর সেই একই কথা কিন্তু আমাকেও এসে শুনতে হয় যে না, ও এখানে করে এতটা কম দামে। তো দেখো, যার যেখানে ভালো লাগবে সে সেখানে করবে, সেটা বলার কোনো কিছু নেই। কিন্তু আমার এখান থেকে ভালো লাগে, এখান থেকে আমি অরিজিনাল প্রোডাক্ট পাই। তো এখনও পর্যন্ত কিন্তু আমি এখান থেকে নিচ্ছি, পরে ভবিষ্যতে যদি অন্য কোথাও থেকে যদি নিই অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আমার মেয়ে দেখো এসে কিন্তু বসেছে, আর এখানে কিন্তু দেখো এখনও ক্লাস চলছিল, তো আজকে ওদের হেয়ার স্টাইল ছিল। তো আমি আর উঠে আর দেখলাম না, কেন কি বাইরে এতটা গরম ছিল, এতটা গরমের পরে এসিতে এসে বসার পরে কি আর ইচ্ছা করে উঠতে। তো সেজন্য কিন্তু আমি বসেই ছিলাম যে না, আমি আর আজকে উঠবো না, কিছু দেখবো না, আমি একটুখানি আরাম করে বসে, কেন কি আবার যখন বাইরে যখন যাব তখন কিন্তু প্রচণ্ড রোদ আর গরমটা আমি পাবো। তো যাই হোক দেখো ওদের ক্লাসটা কিন্তু করানোর পরে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো সব দেখে নিচ্ছিলাম, কেন কি সামনে দুর্গাপূজা আর আমার বেশ কিছু অর্ডার আসছিলো, তো সেই জন্যই কিন্তু সব প্রোডাক্টগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। প্রোডাক্ট আছে আমার কাছে, এরকম না যে না প্রোডাক্ট হয়তো একদমই আমার কাছে নেই, প্রোডাক্ট কিছু ছিল। তো ভাবলাম যে না, আরও কিছু একটুখানি স্টক করে রাখি, বাই চান্স কখন কি দরকার পড়ে না পড়ে, বা প্রোডাক্ট যদি একটু বেশি থাকে তাহলে তো কোনো সমস্যা হয় না। সেই জন্য কিন্তু পূজা উপলক্ষে কিন্তু বলতে পারো নেলের কেনাকাটাটা কিন্তু বেশ ভালোভাবেই করে নিলাম। আর এখানে কিন্তু নতুন নতুন কিন্তু অনেক কালেকশানই আসছে, মানে যেটা কিন্তু আমার দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো আমার তো এরকম মনে ছিল যে না, যেটা যেটা দেখছি সবই হয়তো নিয়ে নিই। আর এখানকার জিনিসগুলো কিন্তু খুব ভালো জিনিস, মানে খুবই ভালো। তো আমি প্রথমে আমার যেগুলো দরকার সেগুলো কিন্তু নিয়ে নিচ্ছিলাম, কেন কি যে কটা হয়তো আমার প্রায় শেষের দিকে, তো সেগুলো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে শখের যে কটা ছিল সে কটা কিন্তু নিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক স্টোন বলো, ফয়েল বলো, তারপরে অ্যাক্রিলিক বলো, তারপরে জেল বলো, অনেক কিছু, মানে যা যা তোমার লাগে ভ্যারাইটিস কিন্তু জিনিস ছিল। তো এগুলো কিন্তু দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেছিলো। তারপরে তোমার অ্যাক্রিলিকের ব্রাশ ছিল, বাফার ছিল। তো আমাদের গ্রুপের মধ্যেই কিন্তু দুই তিনজন ছিল, তো আমরা কিন্তু দুই তিনজন একসাথে আসছিলাম। তো ওরা কিন্তু সবাই কিন্তু সবার মতন কিন্তু জিনিসগুলো দেখে নিচ্ছিল। আর এখানে কিন্তু বললাম না অনেক রকমের জিনিস ছিল, গ্লিটার ছিল। অনেকেই ভাবে যে গ্লিটার মানেই হয়তো একটুখানি হিবিজিবি একটু চিকচিকে, কিন্তু না, গ্লিটারের মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে। এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম গ্লিটার দিয়ে, তো ওটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর ওইরকম কিন্তু নেলের অর্ডার কিন্তু পূজাতে আমার অনেকটাই আসছে, তো সেজন্য কিন্তু আমি গ্লিটারও নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো মোটামুটি আমি আমার সব জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিয়েছিলাম যে না কী কী নিব। তো এখানে কিন্তু আরও জিনিস আমি নিয়েছি, এরকম না যে না নিইনি। আর এখানে দেখো ভ্যারাইটিস রকমের নেল পলিশ ছিল, কিন্তু এর মধ্যে কিন্তু আমি যেই কালারটা নিব সেটা ছিল না, সেজন্য আমি নেল পলিশের কালারটা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর বাকি যে জিনিসগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো বাকি জিনিসগুলো তো আমি নিয়ে চলে এসেছি, আর নেল পলিশটা আমি অর্ডার দিয়ে দিলাম, তো ওটা হয়তো 2-3 দিনের মধ্যে চলে আসবে। তো তারপরে গিয়ে কিন্তু আমি নিয়ে চলে আসবো। আর বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, মানে রোদটা উঠেছে ঠিকই, আকাশটা দেখতে যে এতটা সুন্দর লাগছে ধারণার বাইরে।
আর আমাদের কিন্তু দেখো পুজোর প্যান্ডেলটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যদিও এটা আমাদের পাড়ার পুজো না, এটা আমি যেখানে ক্লাস করতে আসি সেখানে একটা পাড়ার পুজো হচ্ছে ছোট করে, সেখানকার প্যান্ডেলের কাজ হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।